ভাই এটা কিন্তু সেই কিন্তু ভিয়েতনামি ভাইরাল গেট ভিয়েতনামি ভাইরাল গেট ভাই চমৎকার একটা যদি তিন বছরের বাচ্চা এসেও যদি এই গেটটা খুলতে চায় তাহলে পরে ওনা এসে খুলতে পারবে দেখছেন দেখছেন বাহ এইটা দেখেন এই সেই কিন্তু ভিয়েতনামি কিন্তু ভাইরাল ডিজাইনের সেই গেট ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের গেট চমৎকার তো এই গেটটার কালারটা তো ভাই খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি ভাই ভাই এখানে কিন্তু খালি চমৎকার কালার না এটা কিন্তু যে সেই কালার নাই এটা কিন্তু রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে তারপরেও কিন্তু এই কালারটা কিন্তু হবে না

পকেট গেট করে তো আপনারা কি পকেট গেট করেন না পকেট গেট থাকবে না মানে এটা কথা বলেন এই যে দেখেন এইতে এইখানে কিন্তু একটা পকেট পала যেটা কিন্তু বোঝার কোনো উপায় নেই আমি আগে কিন্তু ভেঙে দিলাম যে এখানে একটা পকেট পала আছে এখানে কিন্তু আমরা সিকিউরিটি একটা লকও ব্যবহার করেছি এখানে হ্যাঁ সিকিউরিটি লকও ব্যবহার আমি একটু খুলে দেখাচ্ছি যে পকেট পалаটা এই যে এই দেখুন বাহ চমৎকার একটা পকেট একজন মানুষ ওনা যাতায়াত করতে পারবে এখানে এই গিটগুলো প্রাইস কত করে করেন এই এই ধরনের গেট যদি কোনো ভাই যদি নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ হবে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট